বিকেলে নাস্তায় বা চায়ের সাথে খাওয়ার জন্য আম আর সুজি দিয়ে যদি নাস্তাটি হয় তাহলে তো কথাই নেই। এই আম আর সুজি দিয়ে তৈরি করতে পারবেন এরকম লোভনীয় একটা নাস্তা। আম আমাদের সকলেরই খুবই প্রিয়, তাই বিকেলে নাস্তায় যদি আম দিয়ে নাস্তা তৈরি করা যায় তাহলে তো আর কথাই নেই। আম আর সুজি দিয়ে এই নাস্তাটা যে কতটা লোভনীয় আর কতটা নরম আর তুলতুলে বলে বোঝানো যাবে না। প্রথমবার যারা এই নাস্তাটি তৈরি করবেন তারা এরকম পারফেক্টভাবে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন, এটা যেই কেউ পারবে। বিকেলে নাস্তায় বা চায়ের সাথে খাওয়ার জন্য একবার হলেও ট্রাই করে দেখবেন এই নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আম আর সুজি দিয়ে নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই আমি পাকা আম কিউব করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে করে আমটাকে কিউব করে কেটে নেবেন, অবশ্যই কিন্তু পাকা আম নিতে হবে। এখন এই কিউব করে কেটে রাখা পাকা আমগুলোকে আমরা ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমগুলোর মধ্যে সামান্য পানি দিয়ে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটি চামচের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। ঠিক এইভাবে করে আমগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। এরপর অন্য একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। ফ্রিজে ঠান্ডা ডিম ব্যবহার করার কারণে নাস্তাগুলো কিন্তু একদমই চুপসে যায় বা শক্ত হয়ে যায়, তাই ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে রাখবেন, পরে ব্যবহার করবেন। এরপর 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারবেন। আমের মধ্যে থাকা মিষ্টির পরিমাণ অনুযায়ী অবশ্যই আপনারা মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবেন। 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারবেন। এরপর হাফ কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা নর্মাল পানির পরিবর্তে লিকুইড গরুর দুধটা ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আমের পাফটা। আমরা যে আমটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে কাঁচা ডিমের গন্ধটা কিন্তু একদমই থাকবে না। আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো ফ্লেভারে কিন্তু দিতে পারবেন। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে গলে যায় এমনভাবে হুইস্ক করে নিতে হবে যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। আপনাদের ঘরে যদি এরকম একটা হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করিনি, কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন। এরপর হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নিতে হবে। এমনভাবে হুইস্ক করে নিতে হবে যাতে করে মিশ্রণটা একদম স্মুথ হয়, কোনো রকম গোটা জাতীয় বা দলা জাতীয় না হয়। মনে রাখবেন মিশ্রণটা যতটা স্মুথ হবে নাস্তাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে।
হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটার জন্য একদম স্মুথ হয়েছে। নাস্তাটাকে বসানোর জন্য আমি এখানে একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে স্টিলের বাটিতেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এরপর মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এরপর মোল্ডের সাইজে একটা কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা মোল্ডের মধ্যে এভাবে করে সেট করে দিচ্ছি। এতে করে কেকটা কিন্তু নিচে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। এরপর মোল্ডের মধ্যে মিশ্রণটাকে ঢেলে দেব। মোল্ডের মধ্যে মিশ্রণটাকে ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এতে করে যদি কোথাও গ্যাপ থাকে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে। এরপর চুলায় একটি রাইস কুকারে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর মোলটাকে এভাবে করে রাইস কুকারে পাতিলের মধ্যে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে 1 ঘন্টার মতো বেক করে নিতে হবে। আপনাদের হয়তো বা কম বেশি সময় লাগতে পারে, কারণ সবার চুলার আঁচটা কিন্তু একদমই একরকম থাকে না। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাটা একদম পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে চেক করে দেখাচ্ছি। কাঁটা চামচটি যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে নাস্তাটি একদম পারফেক্ট হয়েছে। নাস্তাটি পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে নেব। নাস্তাটি পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর ছুরি দিয়ে চারপাশে এভাবে করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু বের করে আনতে খুবই সহজ হবে। নাস্তাটিকে চারপাশে খুব সুন্দর করে কেটে নেওয়ার পর এরপর আমি একটি প্লেটের মধ্যে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ডিমোল্ড করে নিলাম। এরপর নাস্তার উপরে থাকা কাগজের টুকরোটা হাত দিয়ে এইভাবে করে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমি ছাড়িয়ে নিলাম। এরপর একটি ছুরির সাহায্যে নাস্তাটিকে আমি সমান সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সাইজে কিন্তু কেটে নিতে পারবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন নাস্তাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই নাস্তাটা যে কতটা নরম আর তুলতুলে আর কতটা লোভনীয় ছিল সেটা বলে বোঝানো যাবে না। আম দিয়েও যে বিকেলে নাস্তা বা চায়ের সাথে খাওয়ার জন্য এতটা লোভনীয় একটা নাস্তা ভাবা যায়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই নাস্তাটি। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বিকেলে নাস্তায় বা চায়ের সাথে খাওয়ার জন্য বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। এখন আমি আপনাদেরকে নাস্তাটা একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই নাস্তাটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।